আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয়ই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজকের বিষয়টা অত্যন্ত সুন্দর একটি পরীক্ষিত আমল, বিনা কষ্টে রুজি রোজগার ও ধনী হওয়ার পরীক্ষিত এই আমলটা আপনাদেরকে আজ জানাতে চাচ্ছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের বিখ্যাত একখানা গ্রন্থ মুকাম্মাল আমলে কোরআনি নামক গ্রন্থ থেকে আমি এই বিষয়টা নিয়েছি। যারা বিনা কষ্টে একদম শুয়ে বসেই রুজি রোজগার করতে চান, ধনী হতে চান, এই আমলটা খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। একটা সূরার আমল, আশ্চর্য হয়ে যাবেন যদি সত্যিকার অর্থেই আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশ্বাস একিন নিয়ে যদি আমলটা করতে পারেন, তাহলে নিশ্চয়ই আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। আমি শুরুতেই আরেকটা আমল আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। দেখুন, সুবহে সাদিকের সময় সূরা ফাতিহা পাঠ করে উভয় হাতে ফুঁক দিয়ে চেহারায় ও সমস্ত শরীরে মাখলে সে ব্যক্তি কখনো পিপাসায় কাতর হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা পিপাসায় কাতর হয়ে যায়, ফজরের সময় সূরা ফাতিহা পাঠ করে উভয় হাতে ফু দিয়ে চেহারায় এবং সমস্ত শরীরে হাত মাখলে সে কখনো পিপাসায় কাতর হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবারে আসুন আমরা গুরুত্বপূর্ণ যে আমলটার কথা বলবো, মোকাম্মল আমলে কোরআনি নামক গ্রন্থ থেকে নিয়েছি সূরা ফাতিহা। আপনারা জানেন সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ এবং সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা বলা হয়। সূরা ফাতিহা দ্বারা সাহাবা একরাম চিকিৎসা করতেন। সাতবার পড়লে বিচ্ছুই কামড় পর্যন্ত ভালো হয়ে যায়, সাপের কামড় ভালো হয়ে যায়, বিভিন্ন রোগ ব্যাধি থেকে হেফাজত থাকা যায় সূরা ফাতিহা। আর এই সূরা ফাতিহাকে সূরাতুশ শিফাও বলা হয়, আরোগ্যের সূরাও বলা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই সূরা ফাতিহা শেষ রাতে, অর্থাৎ আপনি তাহাজ্জুদের সময় যদি একচল্লিশ বার পড়েন সূরা ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে যদি আপনি একচল্লিশ বার পড়েন, অল্প সময় লাগে, হয়তো বা তিন মিনিট লাগতে পারে, তিন চার মিনিট পাঁচ মিনিট ভিতরে আপনি একচল্লিশ বার পড়ে ফেলতে পারবেন। একচল্লিশ বার যদি আপনি শেষ রাতে পড়েন তাহলে বিনা কষ্টে আপনার রুজি রোজগার হবে ইনশাআল্লাহ এবং আপনি সহজেই ধনী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমলটি পরীক্ষিত এবং খুবই ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই আমল করার তৌফিক দান করুন। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।